অদম্য ইচ্ছাশক্তির দৃষ্টান্ত স্থাপন করেছেন শরীয়তপুর সরকারি কলেজের মানবিক বিভাগের এইচএসসি পরীক্ষার্থী ইশা আলম। গত শুক্রবার রাতে সিজারিয়ান সন্তান জন্মের 2 দিন পর আজ রবিবার সকাল 10টায় হাসপাতালেই এইচএসসি বাংলা দ্বিতীয় পরীক্ষায় অংশ নিয়েছেন তিনি।
আজকে আমার পরীক্ষা দিয়ে অনুভূতি একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আমি অভিজ্ঞতা করলাম। তারপর আমার পরিবার যদি আমার পাশে না থাকতো, তাহলে আমি মনে হয় না আজকে পরীক্ষা দিতে পারতাম। আলহামদুলিল্লাহ, আমি পরীক্ষা আমি যতটুকু আশা করছি তার চাইতে অনেক ভালো দিছি।
ঈশার পারিবারিক সূত্রে জানা গেছে, শরীয়তপুর সদর উপজেলার তুলাসার গ্রামের মোহাম্মদ শাহ আলম শিকদারের মেয়ে ঈশা আলমের বিয়ে হয় গত বছর 28 জুন একই উপজেলার কাশাবক এলাকার মুজিবুর রহমানের ছেলে মাহবুবুর রহমান তুষারের। সন্তান সম্ভবা অবস্থায় চলতি এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছিলেন ঈশা। গত বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছিলেন ঈশা। পরে গত শুক্রবার রাতে প্রসব বেদনা শুরু হলে তাকে শরীয়তপুর সদর উপজেলার নিপুণ ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিকে ভর্তি করা হয়। ওই রাতেই কন্যা সন্তানের জন্ম দেন তিনি।
অবস্থা আমরা ভাবছিলাম ও দিতে পারবে না পরীক্ষা, তো পরবর্তীতে ওরে বলার পরে ও নিজ ইচ্ছা শক্তিতে বলছে যে না, আমি দিতে পারবো পরীক্ষা, আমি স্ট্রং আছি। তো ও চাচ্ছিল যে আমার যাতে পরীক্ষার যাতে ওর ইয়ার গ্যাপটা না যায় এবং আমিও ওকে সাপোর্ট করছি যাতে ওর ইয়ার গ্যাপটা না যায়। একটা বছর চলে গেলে তো একটা মানুষের অনেক পিছিয়ে যায়। তো ওভারঅল ও এই সবাই আমরা ফ্যামিলি সবাই ওরা সাপোর্ট করছে।
এরপর রবিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত তার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল।
তাদের প্রতি আমরা সন্তুষ্ট যে একটা বছর যাতে এটা গ্যাপ না হয়, আর এটা যা করে দিয়েছে, সুযোগটা করেছে, আমরা প্রিন্সিপাল স্যারের কাছে, আমরা সকল প্রশাসনের কাছে আমরা কৃতজ্ঞ। আমি
না, আমার ছেলের বয়স যে অবস্থা ছিল, আমরা তো চিন্তাই কল্পনা করতে পারি যে ও পরীক্ষাটা দিতে পারবে। যাই হোক, আমার ধন্যবাদ জানাই কলেজ কর্তৃপক্ষরে যে আমার ছেলে ভরে পরীক্ষা দেওয়ার জন্য একটা সুযোগ করে দিছে।
ঈশার পরীক্ষা কেন্দ্র ছিল সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজ। তবে শারীরিক অবস্থার কারণে কলেজের শিক্ষক মোহাম্মদ মাসুম মিয়ার পরামর্শে কলেজের অধ্যক্ষের কাছে ক্লিনিকেই পরীক্ষা দেওয়ার অনুমতি চেয়ে আবেদন করা হয়। অধ্যক্ষের অনুমতি পাওয়ার পর রবিবার সকালে একজন মহিলা শিক্ষক ও একজন মহিলা পুলিশের উপস্থিতিতে নিপুণ ক্লিনিকের বিছানাতেই পরীক্ষার আয়োজন করা হয়।
আমার সন্তান সম ছাত্রী ঈশা আলম শরীয়তপুর সরকারি কলেজের ছাত্রী, আমার গোলাম হায়দার খান মহিলা কলেজের পরীক্ষার্থী হিসাবে প্রথম পত্র পরীক্ষা দিচ্ছিলেন, কিন্তু গতকাল মেয়েটি নিপুণ হাসপাতালে সিজারিয়ান বেবির মা হন। তো তার কর্তৃপক্ষের মাধ্যমে, অভিভাবকের মাধ্যমে আমাদের কাছে আবেদন করে ঈশা যে, স্যার, আমি পরীক্ষা দিতে চাই, এবং হাসপাতাল কর্তৃপক্ষ তাকে হাসপাতালে বের হওয়ার সুযোগ নেই তার শারীরিক অবস্থার কারণে। মানবিক দিক বিবেচনা করে সবসময়ের মতোই আমি আমাদের একজন সিনিয়র শিক্ষক, সহকারী অধ্যাপক জনাব খুহিনুর খানম এবং একজন মহিলা পুলিশের মাধ্যমে ওই নিপুণ হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করি। তো মেয়েটি আজকে চমৎকার পরীক্ষা দিয়েছে। আমি তার হাতের লেখা আবেদনে দেখলাম খুবই সুন্দর হয়েছে। আমি আমার কনভেনরকে দায়িত্ব দিই, জনাব মহসিন, মহসিন সাহেবও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
আজকে আমি নিজেও হাসপাতালে যে ছাত্রীকে দেখে আসছি, তার বাচ্চাটাকে কোলে নিয়ে আসছি। তো আমি দোয়া করি মেয়েটি সফল হোক।